আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। পাকিস্তানের যুদ্ধ বিমান বিধ্বস্ত, রাশিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিল আমেরিকা। ড্রোন উৎপাদনে ফ্রান্সকে ছাড়িয়ে গেল তুরস্ক। ইরানি হামলার ভয় ইরাকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা করবে আমেরিকা। রুশ যুদ্ধ বিমানে যুক্তরাষ্ট্রের হামলার চেষ্টা, ক্ষুব্ধ রাশিয়া। সংসদে বিল পাশ, দু হাজার ছত্রিশ পর্যন্ত ক্ষমতায় থাকবেন রাশিয়ার পুতিন। পাকিস্তানে যুদ্ধ বিমান বিধ্বস্ত। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে মহড়া পরিচালনার সময় দেশটির একটি যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। এতে তাৎক্ষণিক কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম দ্য ডন জানায়, বুধবার এগারো মার্চ সকালে পাকিস্তান বিমান বাহিনীর এফ সিক্সটিন মডেলের যুদ্ধ বিমানটি রাজধানীর নিকটবর্তী শকরপারিয়ান এলাকার চাঁদতারা জঙ্গলের কাছে বিধ্বস্ত হয়। এরপরই চারদিকে কালো ধোঁয়ায় ছেয়ে যায়। পাক বিমান বাহিনী বিবৃতির মাধ্যমে জানিয়েছে, পুলিশ ও উদ্ধারকারী দলের সদস্যরা এরই মধ্যে ঘটনাস্থলটি ঘিরে ফেলেছে। এই মুহূর্তে সেখানে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। এদিকে দুর্ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, পাক বিমান বাহিনীর এফ সিক্সটিন যুদ্ধ বিমানটি আকাশে ওড়ার সময় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে বিকট শব্দে মাটিতে নেমে আসে আর মুহূর্তের মধ্যেই সেখান থেকে কালো ধোঁয়া বেরোতে থাকে। উল্লেখ্য, আগামী তেইশ মার্চ ইসলামাবাদে অনুষ্ঠিত প্যারেডে কুচকাওয়াজ অংশ নিতে যুদ্ধ বিমানটি রুটিন অনুশীলন করছিল। সিরিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিল আমেরিকা। সিরিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে আমেরিকা। ওয়াশিংটন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইদলিবে যুদ্ধবিরতি লঙ্ঘিত হলে আমেরিকা ও তার ইউরোপীয় মিত্ররা প্রতিক্রিয়া দেখাবে। মার্কিন প্রেসিডেন্ট সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি জেমস জেফ্রি মঙ্গলবার ব্রাসেলসে ন্যাটো জোটের সদর দপ্তরে সাংবাদিকদের বলেন, তুরস্কের সমর্থনে ইদলিবে পদাতিক বাহিনী পাঠাবে না ন্যাটো, তবে প্রয়োজনে বিমান সহযোগিতা দেওয়া হবে। জেফ্রি দাবি করেন, সিরিয়া ও রাশিয়া ইদলিবে যুদ্ধবিরতি বলবৎ রাখতে চায় না। মার্কিন এই বিশেষজ্ঞ প্রতিনিধি বলেন, সিরিয়া ও রাশিয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করতে চাইলে আমেরিকা তার মিত্রদের নিয়ে যেসব ব্যবস্থা নিতে পারে তার একটি হচ্ছে দামেস্ক ও মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান গত সপ্তাহে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে সম্মত হন। দুই প্রেসিডেন্টের মধ্যে অনুষ্ঠিত সমঝোতায় বলা হয়েছে, ইদলিব প্রদেশে যুদ্ধবিরতি তদারকি করার জন্য যৌথ পরিদর্শন দল কাজ করবে। সিরিয়ায় দু হাজার এগারো সালের মার্চ মাসে পশ্চিমা ও আরব দেশগুলো কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দেয়। এর ফলে দেশটিতে সৃষ্ট সহিংসতা এ পর্যন্ত লাখ লাখ মানুষ নিহত ও কয়েক মিলিয়ন মানুষ শরণার্থীতে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে সিরিয়া থেকে সন্ত্রাসীদের উৎখাতের ক্ষেত্রে ব্যাপক সাফল্য দেখিয়েছে দেশটির সেনাবাহিনী। ইদলিব হচ্ছে দেশটির তৎপর সন্ত্রাসীদের সর্বশেষ আস্তানা। সিরিয়ার সেনাবাহিনী সম্প্রতি সেই ইদলিব প্রদেশে সন্ত্রাসীদের উৎখাতের জন্য সাঁড়াশি অভিযান শুরু করার পর সেখানে তুরস্ক সহ পশ্চিমা দেশগুলো হস্তক্ষেপ করতে শুরু করে। ড্রোন উৎপাদনে ফ্রান্সকে ছাড়িয়ে গেল তুরস্ক। গত দশ বছরে ড্রোন শিল্পে ব্যাপক উন্নতি করেছে তুরস্ক। এই সময়ের মধ্যে ড্রোন উৎপাদনে অন্যতম শীর্ষ দেশ ফ্রান্সকে ছাড়িয়ে গেছে তারা। ফরাসি একটি সংবাদ মাধ্যম সম্প্রতি এই তথ্য জানিয়েছে। ফরাসি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি জানায়, গত কয়েক সপ্তাহে ড্রোন অপারেশনের ক্ষমতা দেখিয়েছে তুরস্কের সামরিক বাহিনী। এ সময় দেখা গেছে, তুরস্ক যেসব ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে সেগুলো ফ্রান্সের তৈরি ড্রোনের চেয়ে আকারে ছোট, কম ব্যয়বহুল এবং অধিক কার্যকরী। ফ্রান্সের ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়, তুরস্কের তৈরি ড্রোন দারুণ পারফরমেন্স করেছে। এ কারণে রাশিয়ার বিরুদ্ধে গিয়েও সিরিয়ার ইদলিব অঞ্চলে অপারেশন চালাতে সমর্থন সমর্থ হয়েছে তারা। কয়েকদিন আগে সিরিয়ার ইদলিব অঞ্চলে আসাদ বাহিনীকে ঠেকাতে অপারেশন স্প্রিং শিল্ড শুরু করে তুরস্ক। এই অপারেশনের ন্যাটোর তেমন কোনো সরঞ্জাম ব্যবহার করেনি তুরস্ক। এতে তারা সবচেয়ে বেশি ব্যবহার করেছে নিজস্ব ড্রোন। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এরপর থেকে ইদলিবে শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে দেশটির বিদ্রোহীরা। অঞ্চল দখল নিয়ে বিদ্রোহীদের সঙ্গে আসাদ বাহিনীর প্রায় সংঘর্ষ হয়। ইরানি হামলার ভয়, ইরাকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে আমেরিকা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার প্রতিশোধ হিসাবে তেহরান ইরানে মার্কিন সেনাদের উপর আরও হামলা চালাতে পারে এমন আশঙ্কায় আমেরিকা ইরাকের মাটিতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডারের প্রধান জেনারেল কেনেথ ম্যাকেনজি প্রতিনিধি পরিষদের আর্মড সার্ভিসেস কমিটির শুনানিতে গতকাল মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা ইরাকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আনার প্রক্রিয়া রয়েছি, একই সঙ্গে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও মোতায়েন করা হবে। ইরানের সম্ভাব্য আরও হামলা থেকে নিজেদেরকে রক্ষার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। গত তিন জানুয়ারি মার্কিন সন্ত্রাসী হামলা ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে জেনারেল কাসেম সুলাইমানি এবং ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al মুহাদ্দিসকে drone হামলার মাধ্যমে হত্যা করে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইরান মার্কিন বাহিনীর বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার কথা ঘোষণা করে। এরপর আট জানুয়ারি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ইরাকে মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একই দিন ইরাকের কুর্দিস্তান অঞ্চলে আমেরিকার একটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এসব হামলায় মার্কিন বাহিনী ইরানের একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত কিংবা প্রতিহত করতে পারেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ওজমা খামেনি ক্ষেপণাস্ত্র হামলাকে ইরানের পক্ষ থেকে আমেরিকার গালে মাত্র একটি চটপাঘাত বলে মন্তব্য করেন। জেনারেল সুলাইমানিকে হত্যার পর ইরাকের জাতীয় সংসদ মার্কিন সেনা প্রত্যাহারের দাবিতে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ করে, কিন্তু আমেরিকা অনেকটা শক্তির জোরে দেশটিতে সেনা মোতায়েন করে রেখেছে। রুশ যুদ্ধ বিমানে যুক্তরাষ্ট্রের হামলার চেষ্টা, ক্ষুব্ধ রাশিয়া। আন্তর্জাতিক আইন মেনে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন আলাস্কা অঞ্চলের আকাশে যায় রুশ দুটি যুদ্ধ বিমান, কিন্তু রাশিয়ার ওই দুটি যুদ্ধ বিমানে হামলা চালাতে চেয়েছিল মার্কিন বাহিনী। ওয়াশিংটন এমন আচরণে ক্ষুব্ধ হয়েছে মস্কো। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল মাসদার নিউজ জানায়, নিয়মিত ফ্লাইটের অংশ হিসেবে আন্তর্জাতিক আইন মেনে আলাস্কার আকাশে যায় রাশিয়ার দুটি সাবমেরিন বিধ্বংসী যুদ্ধ বিমান। যুদ্ধ বিমানগুলো আন্তর্জাতিক আকাশ সীমার মধ্যেই ছিল, তারপরেও সেগুলোতে হামলার চেষ্টা চালায় যুক্তরাষ্ট্র। এ সম্পর্কে বুধবার এগারো মার্চ এক বিবৃতি দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ওই বিবৃতিতে বলা হয়, সোমবার নয় মার্চ সাবমেরিন বিধ্বংসী তু ওয়ান হান্ড্রেড ফোরটি টু মডেলে দুটি যুদ্ধ বিমান সব ধরনের নীতি মেনেই আলাস্কার আন্তর্জাতিক আকাশ সীমায় প্রবেশ করে। তারপরেও সেগুলোতে হামলার চেষ্টা চালায় যুক্তরাষ্ট্র। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আলাস্কায় আন্তর্জাতিক আকাশ সীমা প্রবেশের পর রুশ দুটি যুদ্ধ বিমানকে ঘিরে ফেলে মার্কিন F twenty, F twenty two এবং এফ এইটিন যুদ্ধ বিমান। এ সময় হামলা চালানোর প্রস্তুতি নেয় মার্কিন যুদ্ধ বিমানগুলো, কিন্তু বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে অবশেষে হামলা থেকে রক্ষা পায় রাশিয়ার সাবমেরিন বিধ্বংসী দুটি যুদ্ধ বিমান। এ সম্পর্কে the north আমেরিকার এরোস্পেস ডিভিশন কমান্ড মঙ্গলবার দশ মার্চ জানায়, আলাস্কা এয়ার ডিফেন্সের আইডেন্টিফিকেশন জোনে প্রবেশ করে রাশিয়ার দুটি সাবমেরিন বিধ্বংসী বিমান, তবে সেগুলো যুক্তরাষ্ট্র বা কানাডা কারো আকাশসীমায় প্রবেশ করেনি। রুশ যুদ্ধ বিমানগুলো আন্তর্জাতিক আকাশসীমায় ছিল। রাশিয়ার যুদ্ধ বিমানে যুক্তরাষ্ট্রের হামলার চেষ্টা সম্পর্কে রুশ বিশ্লেষকরা বলছে, এটি মার্কিন বিমান বাহিনীর অপেশাদার আচরণ, কোনোভাবেই তারা এটি করতে পারে না। তাদের সামান্য কোনো ভুলের জন্য ভয়াবহ যুদ্ধের শুরু হয়ে যেতে পারে।
সংসদে বিল পাশ, দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন রাশিয়ার পুতিন। রাশিয়ার সংসদে সংবিধানের বেশ কয়েকটি সংশোধনী প্রস্তাব গৃহীত হয়েছে। এসব প্রস্তাব গৃহীত হওয়ার ফলে দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ সংবাদ মাধ্যম the Moscow Times এক প্রতিবেদনে জানায়, বুধবার এগারো মার্চ রাশিয়ার সংসদে সংবিধানের বেশ কয়েকটি সংশোধনী প্রস্তাব গৃহীত হয়েছে। এর ফলে পুতিনের দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সুযোগ তৈরি হলো। রাশিয়ায় গত বিশ বছর ধরে ক্ষমতায় আছেন ভ্লাদিমির পুতিন। দীর্ঘ এ সময়ে কখনো প্রেসিডেন্ট আবার কখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। দেশটির সংবিধান অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ক্ষমতা ছাড়তে বাধ্য ছিলেন পুতিন। তবে ক্ষমতায় থাকতে সেই সংবিধান পরিবর্তন করলেন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট। বুধবার দেশটির সংসদে সংবিধানের ওই সংশোধনী গৃহীত হয়। এতে পুতিনের পক্ষে ভোট পড়ে তিনশো তিরাশিটি, বাকি তেতাল্লিশ জন ভোট দেওয়া থেকে বিরত থাকেন। সংশোধনী অনুযায়ী পরপর আরও দুইবার প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন পুতিন। এতে দুই হাজার চব্বিশ সালের পর আরও অন্তত বারো বছর ক্ষমতায় থাকতে পারেন তিনি। যদিও সংবিধান সংশোধন বিষয়ে এপ্রিলে রাশিয়া জুড়ে একটি গণভোট অনুষ্ঠিত হবে, সেখানে পুতিনের পক্ষে রায় এলেই দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার বিষয়টি নিশ্চিত হবে তার।